প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব যে আমাদের সৌরজগতের গ্রহগুলো যেগুলো রয়েছে সেই গ্রহগুলো নামকরণ কি করে হলো, কাদের নামেই বা এই নামকরণগুলো হয়েছে। প্রথমেই চলে আসি বুধ। বাণিজ্যের রোমান দেবতা মার্কারির নাম অনুসারে বুধের নাম কিন্তু মার্কিউরি হয়েছে। শুক্র, সৌন্দর্যের রোমান দেবী ভেনাসের নাম অনুসারেই কিন্তু শুক্রকে আমরা ভেনাস নামে চিনি। মঙ্গল, রোমান যুদ্ধের দেবতা মার্সের নামের জন্যই কিন্তু আমরা মঙ্গলকে মার্স নামে জানি। বৃহস্পতি, রোমান দেবতা জুপিটারের নামেই কিন্তু বৃহস্পতির নামকরণ হয়েছে। শনি, রোমানদের কৃষি দেবতা স্যাটার্নসের নামে কিন্তু এই শনি গ্রহের নামকরণ করা হয়েছে। ইউরেনাস, গ্রিকদের আকাশের দেবতা ইউরেনাসের নামে কিন্তু এর নামকরণ হয়েছে। এবার আসি নেপচুনে। গ্রিকদের সমুদ্রের দেবতা নেপচুনের নাম অনুসারেই কিন্তু নেপচুন নামকরণ করা হয়েছে।